শুভ দশমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো আজকের দিনটা শুরু করলাম সাড়ে বারোটার দিক থেকে। তো পুজো পাঠ সব কিছু হয়ে গেল, এবার রান্না বান্না চলবে। তো চলো আজকে ভাই রান্না করবে, আর চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি। তো চলো। তো এখানে দেখো আমাদের জন্য মাংস, এক কিলো মাংস এখানে আনা হয়েছে। আর এই পিসগুলো ভীষণ ভালো লাগে, যেটা মানে তেল আর কি। আর সব থেকে এই পিসগুলো অর্ধেক তেল অর্ধেক মাংস, এক কিলো এখানে নেওয়া হয়েছে। আর এদিকে চলছে পনির, এটা হয়েছে মায়ের জন্য। দেখো এখানে পনির আর অনেক কিছু। আর আজকে হবে সব চুলায় রান্না। ইয়ে চলো রান্না আর প্রায় হয়েই গেছে। দেখো কি সুন্দর করে কষানো হয়ে গেছে, জল দিলে হয়ে যাবে মাংস রেডি। আর এই দেখো এই যে তেলের পিস যেটা দেখালাম তোমাদের। আর চুলায় রান্না করলে কিন্তু মাংসটা অনেকটা টেস্টি হয়।